বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। কিসের ভিডিও না, এবছর আমার ছাদ বাগানে শীতকালে যে সকল ফুলগুলি ফুটেছিল তারই একটি কোলাজ তোমাদের সামনে আজ ভিডিও আকারে নিয়ে এলাম। প্রথমে দেখো গোলাপ, এক ঝাঁক গোলাপ একটা টবের মধ্যে ফুটে আছে, যেন মনে হচ্ছে একটা ফুলদানি। হ্যাঁ দেখো, হলুদ জবা একটাই ফুটেছে, আরও কিছু কুড়ি আছে, পরবর্তীতে হয়তো আরও ফুটবে। খুব সুন্দর কালারটা। এবার আর একটা কালারের জবা, এই জবাটা সারা বছরই হয়, পুরো গাছ ভর্তি হয়েই। পাশে কিন্তু একটা সুন্দর গোলাপও আছে জবার পাশেই, বাই কালার। দেখো বন্ধুরা, হ্যাঁ দেখো, এটা হচ্ছে হাজারি গোলাপ, এক থোকা ফুটে আছে, যেন মনে হচ্ছে কোনো ফুলদানিতে গোলাপ গাছটাকে রেখে দেওয়া হয়েছে। একদম ফুলদানির আকার নিয়ে ফেলেছে গোলাপটা। দেখো বন্ধুরা, এই গোলাপটা নিজের ভারেই নিজে ভেঙে পড়েছে। এই গোলাপ গাছটা কিন্তু আমার সব থেকে পুরনো গোলাপ গাছ, প্রায় 12 থেকে 15 বছর হয়ে গেল গোলাপ গাছটা। এই গোলাপটা ধীরে ধীরে কিন্তু কালো আকার নিয়ে নেয়। হ্যাঁ দেখো আরেকটা কালার, খুব মিষ্টি কালার। হ্যাঁ দেখো বন্ধুরা, এবার চলে এলো রক্ত জবার জঙ্গল। এই জঙ্গলটা আমার খুব প্রয়োজন, কারণ আমার মা গোটা শীতে পুজো করার জন্য এখান থেকেই ফুলের সমস্ত প্রয়োজন মিটিয়ে নেয়, মাকে আর কোথাও যেতে হয় না। এবার আসছে চন্দ্রমল্লিকা। দেখো চন্দ্রমল্লিকা গাছটা এত ফুল ফুটেছে যে ভারে নুইয়ে পড়েছে।
হ্যাঁ দেখো রেড ডালিয়া, একটা গাছে ছোট্ট টবের মধ্যে কতগুলো ডালিয়া ফুল ফুটে আছে। এটাও চন্দ্রমল্লিকা সাদা। দেখো বন্ধু, অ্যাডেনিয়ামের টবে আমি একটি বাগান বিলাসের চারা তৈরি করে ফেলেছি এবং তাতে ফুলও চলে এসেছে। পাতার থেকে ফুলই বেশি, পাতা প্রায় দেখাই যাচ্ছে না। এবার আর একটা গোলাপ, সাদা গোলাপ। এই গোলাপটাও কিন্তু সারা বছরই ফুল দেয়, শীতকালে একটু বেশি হয়, সাইজগুলোও খুব বড় বড় হয়। গ্রীষ্মকালে আকার ফুলের সাইজটা ছোট হয়ে যায়। স্ট্রাকচারটা দেখো। আর একটা বাগান ভিলা বা বাগান বিলাস যা বলবে, এটাও কাটছাট করতে হবে, অনেক ডালপালা বেরিয়ে গেছে, ফুলগুলো শেষ হলেই সেটা হয়ে যাবে কাজ। এইবার আসছে নীল জবা। এই জবাটা কিন্তু বহু কষ্টে ডাল থেকে আমি বানিয়েছি, অনেকবারের প্রচেষ্টার পর এখানে ফুল ফুটলো। শীতের ফুল শেষ, গরম পড়ে গেছে, তাই পদ্ম আসতে শুরু করেছে। পদ্ম ফুটলে পরে তার একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখাবো। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দিও।